নম্বর যে নির্দেশনা রয়েছে 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেখানে বলছেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কি করো? একটু সাড়া দেন, কি করো? কায়েম করো, নামাজ কায়েম করো। ইন্নাস সালাতা, নিশ্চয় নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত অশ্লীলতা বেহায়াপনা কাজ থেকে হেফাজত করে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আমাদের সমাজে কি নামাজ কায়েম আছে? এই কায়েম কি একা কি হবে? হবে না তো, সংঘবদ্ধভাবে কায়েমটা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে সংঘবদ্ধভাবে কায়েম করার জন্য কোরআনের সঠিক সিদ্ধান্ত মেনে নেওয়ার দরকার আছে না নাই? জায়গা মতো পৌঁছানোর দরকার আছে না নাই? কথা বলছেন না যে জায়গা মতো পৌঁছানোর দরকার আছে না নাই? আছে। তাহলে কোরআনুল কারীমকে যদি আমরা জায়গা মতো পৌঁছাতে পারি তাহলে নামাজ কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, নামাজ কায়েম করার জন্য নিজেকে আগে নামাজি হতে হবে, ঠিক আছে না? নিজেকে আগে কি হতে হবে? নামাজি হতে হবে। আমি যদি নামাজ না পড়ি তাহলে কি নামাজ কায়েম করা সম্ভব? কায়েম করা সম্ভব না। আমরা অনেকে নামাজ পড়ি না। আমরা যারা এখানে আছি একটু আল্লাহ তাআলাকে কথা দিতে পারি না যে আল্লাহর কোনোদিন নামাজ কাজা করব না? সকলে বলেন না ইনশাআল্লাহ। আজকের আলোচনা থেকে একটা ব্যক্তিও যদি নামাজি হয়ে যান তাহলে এই তাফসীর মাহফিল সফল। কথা বলেন ঠিক কিনা? আপনি নামাজ পড়ছেন না তার মানে এ নয় যে আপনি বেনামাজি। আপনি নামাজ পড়ছেন না তার মানে ব্যাপারটা এরকম যে আল্লাহ তাআলা আপনাকে নামাজ না পড়ার জন্য শাস্তি দিবেন, এটা আপনি প্রকৃতপক্ষে বিশ্বাসই করেন না। কথা বলেন ঠিক কিনা? এই বিশ্বাসটা আপনার নেই, যার কারণে আপনি নামাজ পড়ছেন না। এই বিশ্বাসটা যদি থাকতো তাহলে অবশ্যই আপনি কি নামাজ পড়তেন। যদি এরকম হতো যে যারা নামাজ পড়ে না তাদের জানাজা দেওয়া হবে না, তাহলে মনে হয় নামাজই বাড়তো। যদি এমন হতো যারা নামাজ পড়ে না তাদের সাক্ষী গ্রহণ করা হবে না, মনে হয় নামাজি বাড়তো। যদি এমন হতো যারা নামাজ পড়ে না এই সকল ছেলে মেয়েদের নামাজি ছেলে নামাজি মেয়েদের সাথে ছাড়া বেনামাজি ছেলে বেনামাজি মেয়ে বিবাহ দেওয়া হবে না, তাহলে মনে হয় নামাজি বাড়তো। যদি এমন হতো যে নামাজি স্ত্রী বেনামাজি স্বামী অথবা নামাজি স্বামী বেনামাজি স্ত্রী, সম্পর্কটা তো টিকার কথা নয়। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। যারা নামাজ পড়লো তারা কি আল্লাহর বান্দা হয়ে গেল, যারা নামাজ পড়লো না তারা কি? কথা কয় না। তাহলে বলেন যে একজন নামাজ পড়ে আর একজন পড়ে না, এই দুজন সম্পর্ক কি টিকার কথা? কথা বলেন, টিকার কথা? কথা নয়। তাহলে আমি শেষে যে কথাটি বলতে চাই, আল্লাহ তাআলা বলছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ সমস্ত অশ্লীলতা বেহায়াপনা কাজ থেকে হেফাজত করে। আমরা অনেকে দেখেছি যে নামাজ পড়ে সুদও খায়, সাড়া দেন। নামাজ পড়ে ঘুষও খায়, নামাজ পড়ে আইলও ঠেলে, নামাজ পড়ে মিথ্যা কথাও বলে, নামাজ পড়ে আবার বিড়িও খায়, নামাজ পড়ে আবার সিগারেটও খায়, এমন নামাজে আছে না নাই? তাহলে কি আল্লাহর এই আয়াত মিথ্যা? নাউজুবিল্লাহ। আল্লাহর আয়াত মিথ্যা নয়, আমাদের ইমানের মধ্যে ঘাটতি রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আগে তাগুতকে অস্বীকার করো, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে ঈমান আনয়ন করো। কথা বলেন ঠিক কিনা? আসলে আমরা নামাজও পড়ছি, তাগুতকে পরিহারও করিনি, ওদের সাথেও মহব্বত আছে। মসজিদের মধ্যে বলছি যে আল্লাহর হুকুম মেনে চলতে হবে, আল্লাহর আমরা বান্দা, বাইরে এসে আরেকজনের গোলামি করছি। কথা বলে ঠিক কিনা? তার মানে তাগুতটা আমার সামনে আছে। তাগুতটা কি? তাগুতটা হচ্ছে যে আল্লাহর সমকক্ষ হওয়ার জন্য যারা চেষ্টা করে, অর্থাৎ আল্লাহ যে হুকুম করেছেন এই হুকুমের সমকক্ষ যারা হওয়ার চেষ্টা করে, আল্লাহর হুকুমকে পরিহার করে নিজের হুকুমকে বাস্তবায়ন করার যারা চেষ্টা করে, ওরাই হচ্ছে তাগুত। কথা বলে ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? তাহলে কি আমরা তাগুতের সাথে আছি? তাগুতকে পরিহার করতে পারি না? আল্লাহ তাআলা আমাদের সকলকে তাগুতকে পরিহার করে সত্যিকারের ইমানদার হওয়ার মতো তৌফিক দান করুন, বলেন আমিন। কথা বলার মাঝে যদি ভাষা ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কি সূরা থেকে আলোচনা করলাম? আনকাবুত। কত নম্বর আয়াত? 45 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই 45 নম্বর আয়াতের আলোচনা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন। আপনারা আমল না করলেও চলবে, আপনারা আমল না।